আসসালামু আলাইকুম। সমাজটা আমাদের গ্রুপের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। রুমে হঠাৎ শুয়েছিলাম, পাশের বাসার কিছু ভাতিজারা একটা পাখির বাচ্চা উদ্ধার করেছে। অনেক সময় পরেই আমার কাছে নিয়ে এসেছে বাচ্চাটা। তারপরে আমি বাচ্চাটা হাতে নিয়ে দেখলাম যে এটা হচ্ছে বনটিয়ার একটা বাচ্চা এবং দেখি যে ওর পায়ে অনেক সুতা পেঁচে আছে। তারপরে আমি একটা ব্লেড দিয়ে চেষ্টা করলাম যে সুতাটা কেটে ওকে মুক্ত করার জন্য। ইনশাল্লাহ ঠিকঠাক মতো কাটার পরে আমি ওদেরকে জিজ্ঞেস করলাম যে বাচ্চাটা কোথা থেকে পেয়েছো? তো ওরা আমাকে বলল যে বাচ্চাটা একটা পুকুরের পানিতে পড়েছিল, ওরাও সেখান থেকে উদ্ধার করেছে। ওরা আমাকে বলতেছিল যে পাখিটা ওরা পালবে। ওদেরকে না বললাম, ওরা পালবে জন্য ওরা নিজেরা ক্যারেটে প্লাস হচ্ছে নেট দিয়ে আটকে ওখানে রেখে দিছে। তারপর ওদেরকে বললাম যে দেশীয় পাখি পালা অপরাধ। তারপর ওরা রাজি হলো যে না, তাহলে পালবে না। তারপর আমি ওদেরকে বললাম যে কোথা থেকে পেয়েছো আমাকে ওখানে নিয়ে যাও। তারপর ওরা আমাকে সেখানে নিয়ে যাওয়ার জন্য রওনা দিল এবং আমি ওদের সাথে নিয়ে সেই জায়গাতে যাচ্ছিলাম। তো যাওয়ার পর ওরা আমাকে একটা পুকুর পাড়ে নিয়ে আসলো এবং সেখানে এসে ওরা আমাকে দেখালো যে কোথা থেকে পেয়েছে। তারপর ওরা বলল যে একদম পুকুরের যে কর্নারে সেখানে ওরা পাখিটা পেয়েছে। তারপর আমি ভাবলাম যেহেতু পুকুরের এখানে পাখিটা পেয়েছে তার মানে আশেপাশে হয়তো ওর বাসাটা আছে। তারপর আমি ওদেরকে নিয়ে সেই বাসা খোঁজার জন্য রওনা হলাম এবং বেশি দূর না, একটু পরেই দেখি যে হ্যাঁ, একটা তিল কদমের গাছের একদম নিচে একটা বাসা আছে। আমি বাসাটা ভালো হলে লক্ষ্য করলাম এবং ওদেরকে বললাম যে দেখো তো বাসাটা আসলে সেই পাখির বাচ্চাটাই নাকি। তারপর আমার এক ভাতিজা ওখানে উঠলো, ওঠার পরে দেখতেছিল যে হ্যাঁ, পাখিটা ওরই এবং ওর ভিতরে আরো একটা বাচ্চা ছিল, ওরা বাচ্চা ছিল। তারপরে আমি ওখানে অনেক সময় দাঁড়াছিলাম ওদের নিয়ে। ওদের নিয়ে দাঁড়ায় থাকার পরে দেখলাম যে হ্যাঁ, ওর যে আর একটা বাচ্চা ওখানে ছিল, ওখান থেকে মাঝে মাঝে মুখটা বের করতেছিল, প্লাস হচ্ছে একটু পর পর আওয়াজ করতেছিল। তারপর কনফার্ম হওয়ার পর আমি বাচ্চাটা নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে ওখানে রাখার সিদ্ধান্ত নেই যে না, বাচ্চাটা ওখানে দিয়ে আসি, ওর মার সাথে থাকবে, ভালো থাকবে। ওদের কাছে থাকলে তো পাখিটার বাচ্চাটা মারা যাবে। তারপর ওদের সাথে আমি বাচ্চাটা নিয়ে যাই। নিয়ে নিজেই গাছে উঠি, গাছে উঠে ঠিকঠাক মতো বাচ্চাটা রাখার জন্য। তারপরে পাখির বাচ্চাটা আমি সুন্দরভাবে রেখে দেই। আসলে কি, এই দেশীয় পাখি আমাদের পরিবেশ থেকে প্রায় বিলুপ্তির পথে। অনেক পাখি এখন আর দেখা যায় না এবং আগের দিনের মতো আর কিচিরমিচির কোনো পাখির ডাক শোনা যায় না। এর জন্য আমাদের উচিত যে দেশীয় পাখি যাতে আমরা না পুষি এবং না মারি, তাহলে আমাদের পরিবেশটা ভালো থাকবে, সুস্থ থাকবে। কারণ এই পাখি আমাদের পরিবেশের জন্য অনেক বড় অনেক উপকারে আসে, যার ফলে আমাদের পরিবেশটা এত সুন্দর, এত সুস্থভাবে রয়েছে। তাই আমরা চেষ্টা করব যে আমরা যাতে আমাদের দেশীয় পাখি যা আছে সেগুলো আবদ্ধ অবস্থায় না রাখি, সেগুলো কাউকে না পালতে দেই। দেশীয় পাখি পালার জন্য কিন্তু বাংলাদেশে আইনে বড় অপরাধে সাজা হতে পারে, আপনি জেল হতে পারে, আবার জরিমানা হতে পারে, আবার উভয় দণ্ডেও দণ্ডিত হতে পারেন, দুইটাই হতে পারে আপনার জন্য। তাই দেশীয় পাখি আমরা না পালি।
আমরা জানি দেশীয় পাখি ফসলি জমির অনেক উপকারে আসে। এই পাখিগুলো আমাদের ফসলি জমির যত পোকামাকড় আছে সবগুলো খেয়ে থাকে। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই করি।